তো দাদা যে ভিডিও চমক কি রয়েছে?
হ্যাঁ বলুন। ভিডিওরে চমক রয়েছে, 50 টাকা সিল্ক দেবো, এই যে 50 টাকা একদম প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে থাকছে 50 টাকা, ঠিক আছে। কালার ছেটে বেছে নিয়ে যেতে পারবেন, ঠিক আছে। 50 টাকা সিল্ক, 40 টাকায় জামা, 40 টাকা জামাই দেখো জামাটা এখানে দেখিয়ে দিই একবার, ঠিক আছে। 40 টাকা এরকম এরকম ব্র্যান্ডেড জামাগুলো, ঠিক আছে, 40 টাকা, এই যে 40 টাকা, কালার ছেটে বেছে, ঠিক আছে, সব রকম কালার থাকবে, ঠিক আছে, 40 টাকার মতো, 40 টাকা, এই যে, ঠিক আছে। এরকম কালার মানে কালার ভ্যারাইটিস থাকবে, 100 পিস 200 পিস 40 টাকার জামা, যে যত পিস নিতে চান। তারপর সিল্ক, সিল্ক যেটা শুরু হচ্ছে 50 টাকা তো দেখিয়ে দিয়েছি, তার উপরে যদি কেউ নিতে চান এরকম 70-80 টাকার মধ্যে চলে আসবে এরকম, ঠিক আছে, সিল্কের এই যে। তারপরে রয়েছে ছাপার কালেকশান, ছাপার কালেকশান রয়েছে আমাদের কাছে 75 টাকা থেকে ছাপার স্টার্টিং প্রাইস রয়েছে 75 টাকা, একদম সুতির থাকবে, ঠিক আছে, 75 টাকা সুতির। এই যে সুতির ছাপার কালেকশানটা একটু দেখিয়ে দিই, হ্যাঁ দেখো 75 টাকা, এই যে এগুলো হচ্ছে 75 টাকা সুতির, একদম 12 হাত থেকে কালার গ্যারান্টিও থাকবে। হ্যাঁ এবার কালার গ্যারান্টি 12 হাত মেপে ছেটে বেছে নিয়ে যেতে হবে সেট। হ্যাঁ দেখো বিভিন্ন রকম কালার থাকবে, দেখো বিভিন্ন রকমের কালার।
নমস্কার দাদা।
হ্যাঁ নমস্কার, আমি প্রিয়াংশু শাড়ি সেন্টারের, ঠিক আছে, পক্ষ থেকে বলছি, ঠিক আছে।
আচ্ছা
আজকে যে কালেকশানটা দেখাবো ওটাই থাকবে, ঠিক আছে, তোমার বিয়ের কালেকশান, ঠিক আছে, বিয়ের বেনারসি দিয়ে শুরু করে বিয়ের পাঞ্জাবি, তারপরে বিয়ের বিভিন্ন রকম মানে যে আইটেমগুলো থাকে, ধুতি বলো, শেরওয়ানি বলো, সব রকম আইটেম থাকবে।
আচ্ছা, এখানে মেনলি কি কি পাওয়া যায়?
এখানে মেনলি বলতে গেলে A to Z, মানে মেয়েদের যাবতীয়, মানে 0 থেকে শুরু করে বড়দের A to Z একদম, ঠিক আছে।
সব রকম আইটেম একসাথে,
প্যান্ট, জামা, তারপরে তোমার নাইটি, তারপরে শাড়ির কালেকশন তো হ্যান্ডলুম, তাঁত, তসর, তারপরে তোমার সিল্কের উপরে থাকছে বিভিন্ন রকমের, ঠিক আছে, সিল্ক থাকছে, তারপরে তোমার রেডিমেডের উপরে থাকছে।
সব রকম। আচ্ছা আচ্ছা, স্টার্টিং প্রাইস কত রয়েছে কাপড়ের?
এবার স্টার্টিং প্রাইস রয়েছে মাত্র 50 টাকা থেকে আমাদের কাছে সিল্ক শুরু আছে, মাত্র 50 টাকা সিল্ক শুরু আছে।
আচ্ছা, মাত্র 50 টাকায় সিল্ক শুরু। আচ্ছা
কিন্তু আজকে যেটা দেখাবো সেটা তোমার পুরোটাই থাকবে একদম বিয়ের ধামাকা, ঠিক আছে, বিয়ের উপর পুরো ধামাকা রয়েছে।
আচ্ছা, বিয়ের ওপরে রয়েছে ভিডিও।
এই যেমন লালের উপরে গর্জেস লালের উপর থাকছে, ঠিক আছে, একদম মিনা করা প্রপার, ঠিক আছে। এই দেখো জাস্ট এটা দেখিয়ে দাও বডিটা, ঠিক আছে, একদম পিওর, ঠিক আছে, অসাধারণ সফটের উপর থাকছে এই যে, ঠিক আছে।
অসাধারণ অসাধারণ
অনলি ফর 650 টাকার মধ্যে চলে আসবে এইরকম, ঠিক আছে, এরকম বেনারসি এই যে একটা একদম রিজনেবল প্রাইসের মধ্যে থাকছে, ঠিক আছে, এবার 650 টাকার মধ্যে, ঠিক আছে। কালার চার্টগুলো একটু দেখিয়ে দাও, ঠিক আছে।
অসাধারণ।
কিন্তু সিল্ক শুরু হচ্ছে আমাদের কাছে 50 টাকা থেকে সিল্ক শুরু হচ্ছে।
বেনারসি। আচ্ছা, আর বেনারসি শুরু হচ্ছে কত থেকে?
এবার বেনারসি শুরু হচ্ছে আমার কাছে 650 টাকা থেকে শুরু হচ্ছে বেনারসি, মাসও 650 টাকা থেকে এত সুন্দর মিনা ওয়ার্কের মধ্যে থাকবে, ঠিক আছে।
মাত্র 650 টাকা এত সুন্দর মিনা বেনারসি। অসাধারণ কালেকশন, অসাধারণ।
তারপরে যে দেখাচ্ছি কালেকশানটা সেটা হচ্ছে, হ্যাঁ তোমার এটা হচ্ছে তোমার পাশমিনা খাড্ডি। হ্যাঁ পাশমিনা খাড্ডি, এটা তোমার চলে আসছে মাত্র 550 টাকায়, একদম পুরো মিনা ওয়ার্কের মধ্যে থাকছে, পুরো মাত্র 550-র মধ্যে চলে আসছে, ঠিক আছে।
আচ্ছা, মাত্র 550।
হ্যাঁ কালার ভ্যারাইটি তোমার 6-7 পিস কালার থাকবে, বিভিন্ন রকম কালার থাকবে, মানে ম্যাক্সিমাম তোমার 6টা সেট বাই সেট কালার থাকবে, ঠিক আছে।
আচ্ছা, কালার ভ্যারাইটি কটা রয়েছে এটা?
ব্ল্যাক, ইয়েলো, রেড, তার pink, deep pink, navy blue, ঠিক আছে, সব রকম।
আচ্ছা, মানে কাস্টমার যেরকম ডিমান্ড করবে সেরকম পেয়ে যাবে।
হ্যাঁ যেমন ডিমান্ড হবে সেরকম ডিমান্ডের মধ্যে এখানে পেয়ে যাবেন। তারপরে ওপেন বর্ডার, হ্যাঁ ওপেন বর্ডার, ঠিক আছে।
আচ্ছা, নেক্সট আইটেম
এই দেখো এরকম, এই ক্যাটালগটা একটু জাস্ট দেখিয়ে দিই। হ্যাঁ দেখো ক্যাটালগটা দেখে নাও, এটা তোমার আঁচল ভার্সন পড়ছে, এটা বডি ভার্সন পড়ছে, ঠিক আছে। এইরকম একদম প্লেন, ঠিক আছে।
মানে সেম ডিপি একদম এরকম আসবে।
হ্যাঁ ডিপিটির মধ্যে এরকম আসছে, ঠিক আছে। এই দেখো আঁচলটা এরকম আসছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, অসাধারণ।
ওপেন বর্ডার আমাদের কাছে শুরু আসছে 550 টাকা থেকে ওপেন বর্ডার শুরু হচ্ছে, মাত্র 50 টাকা ওপেন বর্ডার, ঠিক আছে।
আচ্ছা, মাত্র 550 টাকায়। আচ্ছা
তারপরে বিভিন্ন রকমের ওপেন বর্ডার বলো, তারপরে তোমার শার্টিং সিল্ক, শার্টিং সিল্ক আমাদের কাছে শুরু হচ্ছে 750 টাকা থেকে, 750 টাকা থেকে।
আচ্ছা আচ্ছা, মাত্র 750 টাকায়।
এই দেখো একদম গর্জেসের উপর থাকছে, ঠিক আছে, একদম পিওর, ঠিক আছে, একদম কাপড়টা সফটের মধ্যে আসছে, ঠিক আছে।
অসাধারণ কালেকশন, অসাধারণ।
এগুলো থাকছে তোমার 650 টাকার উপরে।
মানে কোয়ালিটি যাচাই করতে গেলে একবার আসতেই হবে, এসে হাতে ধরে দেখতেই হবে।
হ্যাঁ একবার হবে প্রিয়াংশু শাড়ি সেন্টারে। আর আমরা একটা কথাই বলবো, যারা আমাদের সাথে ব্যবসা করতে চান আগামী দিনে এবং যারা করছেন তাদেরকে একটা কথাই সতর্কবার্তা আমরা জানাবো যে আমাদের কাছে মানে ফোন করে আগে কন্ট্যাক্ট নাম্বারে, ঠিক আছে, স্ক্রিনে দেওয়া নাম্বারটা, ঠিক আছে, আমাদেরকে আগে ফোন করে আগে সব কিছু যাচাই করে নেবেন।
আচ্ছা, একদম একদম।
যাচাই করে নেওয়ার পর আপনারা যদি কেউ আসতে চান তাহলে আমরা পুরোটাই ফোনের মাধ্যমে ডিটেলস বলে দেবো, এবং যারা ভিডিও কলের মাধ্যমে মাল নেবেন, ঠিক আছে, তাদেরকেও আমরা ভিডিও কলের মাধ্যমে, ঠিক আছে, মাল আমরা দেখিয়ে দেবো A to Z, ঠিক আছে। আর বিষয়টা হচ্ছে প্রিয়াংশু শাড়ি সেন্টারে যে কোনো মাল, ঠিক আছে, নেওয়ার পর যদি কোনো মাল বিক্রি না করতে পারছেন না, কোনো সময় বেশি ধরো কালারটা চলে গেল, ধরো 10 পিস মালের মধ্যে ধরো দুটো মাল থেকে গেল, সেটা রিটার্ন নিয়ে এসে এক্সচেঞ্জ করে অন্য মাল, ঠিক আছে, সে জায়গায় দেখে বুঝে সেটা মালটা নিতে পারবেন, কোনো অসুবিধা নেই সেক্ষেত্রে।
হুম, একদম। এত রকম ফ্যাসিলিটি রয়েছে।
হ্যাঁ সেরকম ফ্যাসিলিটি রয়েছে।
আচ্ছা
এবং তারপরে তোমাদের দেখায় তাঁত, আমাদের কাছে তাঁত, ঠিক আছে, শুরু হচ্ছে 100 টাকা, 100 টাকা থেকে, ঠিক আছে, তাঁত ফুল গ্যারান্টি থাকবে, ঠিক আছে, কালার ছেটে বেছে, ঠিক আছে, নিতে পারবেন, ঠিক আছে, 100 টাকায় তাঁত।
আচ্ছা, গঙ্গা যমুনা পাড় রয়েছে।
এবার <clears throat> তাঁত, তারপর তসর, ঠিক আছে, তসর আমাদের কাছে শুরু হচ্ছে 330 টাকা দিয়ে, ঠিক আছে, একদম প্রপারই একদম পিওর যে তসর হয়, তসর 2 রকম, 3 রকম, 4 রকম, 5 রকমের কোয়ালিটির তসর আছে, কিন্তু আমাদের কাছে যে তসরটা আছে সেটা তোমার একদম প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে থাকছে, ঠিক আছে, 330 টাকা থেকে স্টার্টিং আছে, ঠিক আছে। এর নিচে যদি নিতে হয় তাও আছে, নেই তা না, এর নিচে তোমার 250 টাকার মধ্যেও চলে আসবে।
আচ্ছা, কালার ভ্যারাইটি তো প্রচুর পেয়ে যাবে।
হ্যাঁ কালার ভ্যারাইটি অ্যাভেলেবেল থাকবে, ঠিক আছে। তারপর তোমার জামদানি, যেমন তাঁত জামদানি, ঠিক আছে, আমাদের কাছে তাঁত জামদানি শুরু হচ্ছে 155 টাকা থেকে। হ্যাঁ আচ্ছা, তাঁত জামদানির স্টকটা একটু দেখিয়ে দাও, আর আমাদের স্টকটা ভিউয়ার্সদের, এই দেখো এইরকম ধরনের জামদানিগুলো, ঠিক আছে, সেট বাই সেট কালার সেটে বেছে সব রকম নিতে পারবে, ঠিক আছে, 155 টাকা করে থাকবে এগুলো। এরপরে এই যে এইরকম তোমার করার জামদানি, ঠিক আছে, এইগুলো তোমার 210 টাকার মধ্যে চলে আসবে। তারপরে তোমার তারপর তোমার এই যে জামা বাচ্চাদের, হ্যাঁ হ্যাঁ, বস্তা বাচ্চা, এগুলো সব সিল্কের মাল, এগুলো সব সিল্ক, সব সিল্কের মাল।
যেরকম বস্তা বস্তা মাল প্যাকিং হয়েছে, সব সিল্কের মাল রয়েছে।
এই দেখো বাচ্চাদের জামা, ঠিক আছে, রোল, ঠিক আছে, একদম A to Z সব প্রিয়াংশু শাড়ি সেন্টার, ঠিক আছে, পাওয়া যায়।
আচ্ছা, রেডিমেড আইটেম পাওয়া যায়। আচ্ছা, তো অ্যাড্রেসটা একটু বলে দেবেন।
অ্যাড্রেসটা হচ্ছে আমাদের, ঠিক আছে, নদিয়ার শান্তিপুর, শান্তিপুর গোবিন্দপুর। প্রপারই অ্যাড্রেস হচ্ছে আমাদের গোবিন্দপুর, আমাদের মেন, ঠিক আছে, ব্রাঞ্চ হচ্ছে গোবিন্দপুর। আর ফোন, হ্যাঁ, স্ক্রিনে নাম্বারটা দেওয়া রয়েছে আমাদের, ঠিক আছে।
আচ্ছা, স্ক্রিনের নাম্বার দেওয়াই রয়েছে।
প্রত্যেকটা কাস্টমারকে একটা কথাই বলবো যে স্ক্রিনে দেওয়া নাম্বারটার সাথে আমাদের সাথে কন্ট্যাক্ট করলে আমরা প্রপারই, ঠিক আছে, গাইড করে নেবো। কেউ যদি আসতে চায় তাহলে সেই ক্ষেত্রে আমরা, ঠিক আছে, তাদেরকে সব কিছু বলে, ঠিক আছে, করে নেবো, ঠিক আছে, বুঝিয়ে দেবো যে কীভাবে আসতে হবে, কেমনভাবে। আর ক্যাশ অন ডেলিভারি, ঠিক আছে, মালের সুব্যবস্থাও আছে যে আপনি বাড়িতে বসে, ঠিক আছে, যে মাল নেবেন, ঠিক আছে, যে টাকা হাতে কম আছে, যে দুদিন পর টাকা পয়সা জোগাড় করে ওরকম না, আপনি 25% টাকা আগে দিলে, ঠিক আছে, প্রিয়াংশু শাড়ি সেন্টার আপনার বাড়িতে মাল পৌঁছে যাবে, বাকি টাকা আপনাকে ওখানে, ঠিক আছে, পেমেন্ট করলে আপনার মালটা, ঠিক আছে, ওখানে ইয়ে হয়ে যাবে। বা
আচ্ছা দাদা, কেউ যদি বাড়িতে ডিল করে, কেউ যদি 4-5 লাখ টাকার মাল নেয়, তাদের জন্য রেটটা কি থাকে?
হ্যাঁ, তাদের জন্য রেটটা বড় আমি বলছি, ধরো কেউ যদি 4-5 লাখ টাকার মাল নেয়, ঠিক আছে, তাদের জন্য রেটটা ধরো প্রত্যেকটা মালে, ঠিক আছে, যতটুক পারার কম করার আমরা, ঠিক আছে, চেষ্টা করবো কমিয়ে দেবো, ঠিক আছে। 4-5 টাকা মিনিমাম আমাদের কাছে, ঠিক আছে, 10,000 টাকার উপরে যদি কেউ কেনাকাটা করে, ম্যাক্সিমাম 10,000 টাকা, ঠিক আছে, তাদের জন্য এখন ঠিক আছে, এই অফ সিজন মানে বিয়ে, এখন শীতের মৌসুম, ঠিক আছে, তাদের জন্য একটা করে, ঠিক আছে, জামদানি, তার জামদানি ফ্রি থাকছে। 10,000 টাকার উপরে যারা মাল কেনাকাটা করবেন তাদের জন্য একটা করে জামদানি ফ্রি আছে। এই দেখো পাঞ্জাবিগুলো একটু দেখিয়ে দাও, ঠিক আছে, এইগুলো তোমার 330 টাকা থেকে শুরু। এবার আমাদের কাছে শুরু পাঞ্জাবি শেষ নেই, আমাদের কাছে 200 টাকা থেকে পাঞ্জাবি শুরু আছে। এই দেখো 200 টাকা থেকে এরকম ধরনের এরকম কালারিং সেট বাই সেট, তোমার আপনি কালার সেটে বেছে নিয়ে যেতে পারবেন, ঠিক আছে, সব রকম পাঞ্জাবি আছে, 200 টাকা থেকে শুরু আছে পাঞ্জাবি স্টার্টিং প্রাইস, ঠিক আছে। আর বিয়ের পাঞ্জাবি যেগুলো আছে সেগুলো তোমাকে 330 টাকা থেকে, ঠিক আছে, নিতে হবে। আবার ছেলেদের প্যান্ট <clears throat> মাত্র 250 টাকা থেকে শুরু, জিন্স, ঠিক আছে, লি বলো, তারপরে তোমার যে HM VHM বলো, ঠিক আছে, সব রকম ব্র্যান্ডেডের, ঠিক আছে, কোয়ালিটি থাকবে, স্ট্রেচেবলও থাকবে, মাত্র 250 টাকা, মাত্র 250 টাকা থেকে রেডিমেড শুরু আছে।
মাত্র 250।
এবার বাক্সের জামা, এই দেখো একটু জামার স্টকটা দেখি তো আমার কাছে, এই দেখো এই জামাগুলো মাত্র, ঠিক আছে, এরকম ব্র্যান্ডেড, পুরো ফুল গ্যারান্টি থাকবে, এই কোনো কাটা ছেঁড়া বা রিজেকশন মাল নয়, ঠিক আছে, 80 টাকা করে পাবে এগুলো, 80 টাকা, অনলি ফর 80 টাকায়, ঠিক আছে, এগুলো চলে আসবে। তারপরে বিভিন্ন রকমের কেউ যদি নিতে চায় এরকম ওর থেকে একটু ভালো কোয়ালিটি সব রকমের মানে প্রাইজের মাল এখানে পাওয়া যাচ্ছে। দেখো এই বাক্সের মধ্যে, এরকম বাক্সের মধ্যে এগুলো চলে আসবে, তোমার 220 টাকার মধ্যে এগুলো চলে আসবে, ঠিক আছে, same to same Sparky, Apple, জেসনো, ঠিক আছে, সব রকম কোম্পানি, ঠিক আছে, শার্ট, ঠিক আছে, প্রিয়াংশু শাড়ি সেন্টারে পাওয়া যাচ্ছে, ঠিক আছে। আর তারপরে আমার একটু হ্যান্ডলুমের উপর চলে আসি। হ্যান্ডলুমটা যেহেতু এখন বিয়ের সিজন, এখন বিয়ের তথ্য প্রপারই দেখো, গায়ে হলুদের জন্য সব রকম, ঠিক আছে, হ্যান্ডলুম বলো তো, তারপর তোমার বিভিন্ন রকমের ডিজাইন, এই দেখো, এই দেখো হ্যান্ডলুমের ডিজাইনটা দেখো জাস্ট, ঠিক আছে, একদম।
অসাধারণ লুক, অসাধারণ।
এইগুলো তোমার 200, 250 টাকার মধ্যে এগুলো অ্যাভেলেবেল প্রাইসগুলো চলে আসবে, ঠিক আছে।
মাত্র 250 টাকা,
এগুলো 250 টাকার মধ্যে কালার চার্ট, বিভিন্ন রকম কালার চার্ট আছে। এই দেখো কালার, হ্যাঁ, এক পিস মাল নিলেও যে 250 টাকা পাবে, যে 10 পিস মাল নেবে তার জন্য আরও 10 টাকা কম থাকবে, ঠিক আছে। আর আমাদের কাছে হ্যান্ডলুমের স্টার্টিং শুরু হচ্ছে 150 টাকা থেকে, হ্যান্ডলুমের স্টার্টিং শুরু হচ্ছে আমাদের কাছে 150 টাকা থেকে, ঠিক আছে।
মাত্র 150 টাকা।
এবার 150 টাকা। এবার আর হ্যান্ডলুম কিন্তু প্রত্যেকটা মালেই 12 হাত থাকবে, উইথ বিপি থাকবে, ঠিক আছে। বিভিন্ন রকমের, এই দেখো আরেকটা হ্যান্ডলুম আমি কালেকশান দেখিয়ে দিই, যেহেতু একদম প্রপার খাদির উপর থাকছে। এই দেখো এগুলো তোমার 230 টাকার মধ্যে চলে আসবে, ঠিক আছে। এবার দেখো আরেকটা দেখিয়ে দিই, আরেকটা তোমার দেখো বনলতা, আগে তো সিল্কের উপর ছিল কালেকশানটা, ঠিক আছে, এখন আমরা হ্যান্ডলুমের উপর করাচ্ছি বনলতা, এই যে, ঠিক আছে।
একদম ট্রেন্ডিং ছিল একদম,
এর এবার এর কালার চার্টটা একটু দেখিয়ে দাও, এর কালার চার্ট অনেক রয়েছে, এর কালার চার্ট। এবার আরেকটা হ্যান্ডলুম নতুন, এটা এগুলো সব খুব ট্রেন্ডিং চলছে এখন, এই দেখো, ঠিক আছে।
অসাধারণ কালেকশন,
এবার হ্যান্ডবাটিক যদি কেউ নেয় আমাদের কাছে 210 টাকা থেকে হ্যান্ডবাটিকের স্টার্টিং প্রাইস রয়েছে, ঠিক আছে। বিভিন্ন রকমের হ্যান্ডবাটিক আছে, 200, 250, ঠিক আছে, 300, 350, 400, 500 পর্যন্ত হ্যান্ডবাটিকের, ঠিক আছে, শাড়ি পাওয়া যাবে। হ্যাঁ দেখো এইগুলো তোমার মধ্যে 230 টাকার মধ্যে প্রায় চলে আসবে, ঠিক আছে, হ্যান্ডবাটিকের উপরে থাকছে।
অসাধারণ। আচ্ছা
তারপরে আমরা এবার চলে যাচ্ছি, আমার একটু ভিউয়ার্সদের বলে দিচ্ছি যে এখন তো শীতের মৌসুম, ঠিক আছে, আমরা রেডিমেডটা আমি দেখিয়ে, মানে শীতের পোশাকেরটা আমি দেখিয়ে দিচ্ছি যেহেতু। এবার আগে তার আগে একটুখানি মেয়েদের একটু কালেকশানটা দেখিয়ে দিই। তোমার লেগিংস, এই দেখো, আর প্লাজো, ঠিক আছে, এইগুলো তোমার ওই 95-এর মধ্যে চলে আসবে প্লাজো, ঠিক আছে। এবার <clears throat> leggings আমাদের কাছে দেখো, এই দেখো সেট বাই সেট কালার, 6টা সেট বাই সেট থাকবে, মাত্র 72, মাত্র 72 এর মধ্যে, মাত্র 72 টাকার মধ্যে চলে আসবে, ঠিক আছে।
আচ্ছা, মাত্র 72 টাকা।
এর মধ্যে কালার বিভিন্ন রকম, 6টা 6 রকম দেখো শার্ট।
প্রচুর শার্ট রয়েছে দেখা যাচ্ছে, প্রচুর শার্ট, অফুরন্ত shirt
এই দেখো <clears throat> কেউ যদি অল্প পুঁজিতে ব্যবসা করতে চান তাহলে ঠিক আছে, এই যে 40 টাকা শার্ট নিয়ে ব্যবসা করতে পারবেন, একদম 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 প্রপার্টি, ঠিক আছে, গ্যারান্টি থাকছে, ঠিক আছে।
একদম, মাত্র 40 টাকা।
এটা কোনো ছেঁড়া কাটা না, কিন্তু এটা কিন্তু লট ফ্রেশ, আগেই বলে দিই, 40 টাকার মাল কিন্তু তোমার লট ফ্রেশ থাকছে, ঠিক আছে। একটু ব্লাউজের জাস্ট কালেকশানগুলো একটু দেখিয়ে দিই। <clears throat> দেখো ব্লাউজ ব্রাইডাল, ঠিক আছে, 160-70 টাকা থেকে ব্রাইডাল স্টার্টিং প্রাইস রয়েছে, ঠিক আছে। বিভিন্ন রকমের এই যে বিভিন্ন রকমের ডিজাইন, ঠিক আছে, বিভিন্ন রকমের থাকছে, ঠিক আছে, 160-70 টাকা থেকে, ঠিক আছে, চলে আসছে। তারপর নাইটি, এবার আমাদের কাছে নাইটি, এখন যেহেতু শীতের মৌসুম চলে এসছে, শীত পড়েই গেছে অলরেডি, হ্যাঁ হ্যাঁ দেখো 3/4 নাইটি, হ্যাঁ বিভিন্ন রকমের ডিজাইন থাকবে, ঠিক আছে, সেট বাই সেট।
আচ্ছা, এই প্রিন্ট উঠে যাবে না তো?
না না, এগুলো একদম ডাইসের পিন দিয়ে তৈরি করা আছে, ঠিক আছে, এগুলো চট করে গ্যারান্টি, ফুল গ্যারান্টি রয়েছে নাইটিতে, ঠিক আছে।
একদম গ্যারান্টি রয়েছে।
এরকম বিভিন্ন রকমের, ঠিক আছে, এই যে নাইটির বিভিন্ন রকমের পিন থাকবে এতে, ঠিক আছে, এরকম বিভিন্ন রকমের পিন থাকবে, ঠিক আছে, সেট বাই সেট নাইটি, ঠিক আছে, 4টে সেট থাকবে, সেট বাই সেট নাইটি নিতে হবে।
এগুলো তো সেট নিতে হবে
তারপরে হ্যাঁ দেখো আমাদের কাছে গ্রাউন্ড বলো, 2 piece 3 piece A to Z, ঠিক আছে, একটু কট সেট, এই দেখো, হ্যাঁ একই ছাদের নিচে সব কিছু A to Z, ঠিক আছে, একদম পাওয়া যাবে, ঠিক আছে।
সব রকম, এক সব রকম আইটেম, মানে একবার এলে আর অন্য কোথাও যেতে হবে না।
আমাদের কাছে, ঠিক আছে, হ্যাঁ চুড়িদার বলো, লেহেঙ্গা বলো, তারপর তোমার নায়রা সেট বলো, বিভিন্ন রকমের, ঠিক আছে।
চুড়িদারও রয়েছে।
এই প্রাইসের কম, মানে কম থেকে শুরু করে একদম দামি হাই রাইজ কোয়ালিটির মধ্যে সব রকম প্রাইজেরই থাকছে। আর আমাদের কাছে দেখো যেটা হচ্ছে এখন সবসময় সুতির ছাপা, যেটা সবসময় একদম মানে ইউজ করে সবাই, ঠিক আছে।
হুম হুম,
আমাদের কাছে একদম সুতির ছাপা, ঠিক আছে, 90 টাকা।
মানে রেগুলার যেগুলো ইউজ করে।
এই দেখো 90 টাকা, একদম গ্যারান্টি থাকবে, 12 হাত থাকবে, ঠিক আছে। এই দেখো 90 টাকা, এরকম কালার ভ্যারাইটিস, বিভিন্ন রকমের কালার ভ্যারাইটিস পাওয়া যাবে। এই যে 90 টাকায়, হ্যাঁ মাত্র 90 টাকা থেকে আমাদের ছাপা শুরু।
মাত্র 90 টাকা,
তারপরে 90 টাকার পর চলে যাবে দেখো 110 টাকা, 110 টাকায় যে হ্যাঁ বাটিক বিভিন্ন রকমের, ঠিক আছে, এরকম বাটি প্রিন্টের বলো, বিভিন্ন রকমের ডিজাইনের, ঠিক আছে, 110 টাকার মধ্যে চলে আসবে। তারপরে তোমার এই দেখো বাটিক বলো, মলমল বলো, আমাদের কাছে মলমল শুরু আছে 160 টাকা থেকে, 160 টাকা থেকে মলমল শুরু আছে।
160 টাকা মাত্র।
মলমল বলো, তারপরে বাটিকের উপরে বিভিন্ন রকমের, ঠিক আছে। এই দেখো এইসব বাটিকগুলো তোমার 220-30 টাকার মধ্যে চলে আসবে এইরকম বাটিকগুলো, ঠিক আছে।
আচ্ছা,
তারপরে তোমার মিনু, মালা, বন্দনা, অনু, প্রাঞ্জল, ঠিক আছে, বিভিন্ন রকমের, বিভিন্ন রকম। আপনি যদি একটু হাই কোয়ালিটির মাল নিতে চান তাহলে বাক্সের মালও আছে, 400, 500, 550, সব রকম এভরিথিং প্রাইসের, ঠিক আছে, মাল আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এই দেখো এগুলো হচ্ছে তোমার বন্দনা, বন্দনা পাঠান আছে, বন্দনা সুপার সিক্স, তারপরে অনু, তারপরে মালা, ইন্ডিয়ান বিউটি আছে, তারপরে বিভিন্ন রকম।
সব রকম কোম্পানি পাচ্ছে।
এই দেখো মালাই কটন, মালাই কটন একদম পিওর, একদম এই দেখো মালাই কাপড়টা একদম ধরে দেখো, একদম পটেক মানে পকেট বাটিক যেটা বলতো আগে সবাই, পকেট বাটিকের থেকেও দেখো সফট একদম প্রিমিয়াম, দেখেছো, একদম মুড়ে, ঠিক আছে, পকেটে এরকম ভরে নিয়ে চলে যেতে পারবে, একদম একদম মালাই বাটিক, ঠিক আছে।
হুম হুম, একদম একদম
তারপরে বিভিন্ন রকমের মানে শুরু হয় দেখো মিনু, মিনু আমাদের কাছে 232 টাকা থেকে মিনু, ঠিক আছে, মিনু শুরু মাত্র 232 টাকা।
মাত্র 232।
এই দেখো, এই দেখো ক্যাটালগে যেমন থাকবে সেম টু সেম, ঠিক আছে। তারপরে দেখো ওয়ান পিস 220 টাকা থেকে ওয়ান পিস দেবো, 220 টাকা থেকে, ঠিক আছে, 220 চ্যালেঞ্জ রয়েছে, চ্যালেঞ্জের উপর থাকছে।
চ্যালেঞ্জ রয়েছে একদম।
দেখো এইগুলো এরকম ওয়ান পিসগুলো, ঠিক আছে, 220, কিন্তু সেট নিতে হবে, এক পিসের জন্য কিন্তু 220 টাকা আমরা দিতে পারবো না, আগেই বলে দিই।
আচ্ছা,
যদি চারটে থাকে চারটে সেট নিলে আমি 220 টাকাই দেবো, কিন্তু এক পিসের জন্য আরও 10-15 টাকা এক্সট্রা আমাদের দিতে হবে, ঠিক আছে। কারণ যেহেতু এক পিস যদি আমরা সেটটা কেটে দিই তাহলে সেক্ষেত্রে আমাদের 3 পিস পড়ে থাকবে 4 পিস সেটে, যার কারণে।
একদম একদম।
আর বাচ্চাদের একটু রেডিমেডে জাস্ট দেখিয়ে দাও, বাচ্চাদের রেডিমেড আমাদের কাছ থেকে শুরু হচ্ছে 110 টাকা থেকে পাচ্ছ, 110 টাকা থেকে, ঠিক আছে, এইরকম 110 টাকার মধ্যে এইরকম, ঠিক আছে, মানে ফ্যান্সি ড্রেস, ঠিক আছে, অ্যাভেলেবেল পাওয়া যাচ্ছে।
110 টাকা।
কুর্তি, ঠিক আছে, আমাদের কাছে কুর্তি শুরু হচ্ছে 90 টাকা থেকে কুর্তি স্টার্টিং রয়েছে।
মাত্র 90 টাকা।
কুর্তির কালার ভ্যারাইটিস চার্ট রয়েছে, ঠিক আছে, বিভিন্ন রকমের কালার সেটে রয়েছে, কিন্তু কুর্তিও কিন্তু, ঠিক আছে, সেট বাই সেট নিতে হবে, ঠিক আছে, বিভিন্ন রকমের ডিজাইন, বিভিন্ন রকমের কালার চার্ট, ঠিক আছে, এরকম থাকছে। একটা খুলিয়ে দেখিয়ে দিই, ঠিক আছে, হ্যাঁ দেখো 90 টাকার মধ্যে এগুলো চলে আসবে, ঠিক আছে, একদম ফুল, একদম নিউ কালেকশান, ঠিক আছে, এটা বিভিন্ন রকম ডিজাইন থাকবে। হ্যাঁ দেখো ডিজাইনগুলো একটু জাস্ট দেখিয়ে দাও। হ্যাঁ দেখো এগুলো সব নতুন ডিজাইন, ঠিক আছে, দেখো নতুন, ঠিক আছে, ডিজাইনের উপর আসছে কুর্তি। তারপরে এই দেখো এখন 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 যেহেতু বিয়ের মৌসুম, এখন এই জিনিসগুলো খুব চলছে ট্রেন্ডিং, ঠিক আছে, ঠিক আছে, এগুলো বেশি দাম না, এগুলো 750 টাকার মধ্যে চলে আসবে মাত্র, হ্যাঁ 750 টাকার মধ্যে, ঠিক আছে, চলে আসবে।
অসাধারণ, মাত্র 750 টাকা। অসাধারণ।
এখন ভাইরাল যে বাবদা, ভাইরাল বাবদা কে মানে আগে তো ছিল তোমার 350 টাকা, কেউ 400 টাকায় বিক্রি করেছে, এখন মাত্র 300 টাকায় ভাইরাল বাবদা, সেম টু সেম ক্যাটালগে, ঠিক আছে, একদম প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে থাকছে, ঠিক আছে, একটু দেখিয়ে দাও, ঠিক আছে।
হুম একদম।
আর বিভিন্ন রকমের তাঁত তসর দিয়ে শুরু করে তোমার হ্যান্ডলুম বলো, তারপরে তোমার শিপন, এই দেখো শিপন, শিপন শিপন একদম মানে ব্র্যান্ডেড শিপন, এই দেখো, এই দেখো ব্র্যান্ডেড, যেমন সেট বাই মানে 20 পিসের সেট থাকবে বা 10 পিসের সেট থাকবে, 10 পিস নিলে, ঠিক আছে, এইগুলো 130 টাকার মধ্যে চলে আসবে, একদম শিপন পিওর সফটের মধ্যে থাকছে, ঠিক আছে। কালার কিন্তু ছেটে বেছেও নিতে পারবে, কেউ যদি 20 পিস নেয় তার সেই ক্ষেত্রে কিন্তু আমরা কালার ছেটে বেছেও দেবো, আর যে 5 পিস নেবে তার জন্য সেই ইটা রয়েছে যে কালার ছেটে বেছে, ঠিক আছে, শিপনের মধ্যে নিতে পারবে। তারপরে স্বর্ণচুরি বালুচুরি, এই যে খুব ট্রেন্ডিং এবছর পুজোয়, ঠিক আছে, এই দেখো এবছর পুজোর সব থেকে মানে এই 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 সিল্কটা, ঠিক আছে, বালুচুরির যে স্বর্ণচুরি বালুচুরি, এটা খুব ট্রেন্ডিং আছে, ঠিক আছে। এই দেখো আঁচলটা একটু দেখিয়ে দাও, আচ্ছা, এইগুলো তোমার 650 টাকার মধ্যে চলে আসবে এগুলো, ঠিক আছে।
আচ্ছা, মাত্র 650।
আমি একটা কথাই বলবো, ঠিক আছে, আমাদের স্ক্রিনে দেওয়া যারা নাম্বারটায়, ঠিক আছে, আমাদের সাথে প্রপারই কন্ট্যাক্ট করবেন। যারা দূরে আছেন, যারা দূর থেকে দেখছেন ভিডিওটা এবং দেখবেন, ঠিক আছে, আগে আমাদের কাছে ফোন করে যাচাই করে নেবেন যাতে আদৌ এই মাল পাওয়া যাচ্ছে কিনা। দেখো আমি একটা কথাই বলবো পরে আমার অডিয়েন্সদের, যে এক একটা মালের কোয়ালিটি যেমন এক এক রকম, সেরকম বুঝেই কিন্তু দাম হবে। 40 টাকা জামা 40 টাকার মতন হবে, 60 টাকা জামা 60 টাকার মতন হবে, হ্যাঁ 50 টাকার কিন্তু জামা গেঞ্জি, হ্যাঁ শাড়ি 50 টাকার মতনই শাড়ি হবে।
মানে যেরকম বুঝতে পারেন সেরকম মিষ্টি হবে।
এবং যারা ব্র্যান্ডেড একদম প্রপারই ব্র্যান্ডেড নিতে চায়, ঠিক আছে, তাদের জন্য আমাদের কাছে, ঠিক আছে, 150 টাকা থেকে, 150 টাকা থেকে, ঠিক আছে, একদম প্রপারই নিউ কালেকশান, ঠিক আছে, ছাপা শাড়ি শুরু আছে। এবং যারা একদম সিল্ক নিতে চায়, ঠিক আছে, তাদের জন্য আমাদের কাছে সিল্ক শুরু আছে 300 টাকা থেকে স্টার্টিং প্রাইস, একদম প্রপারই সেম টু সেম ক্যাটালগের থাকে যেমন দেখবে, ঠিক আছে, এরকম সেম টু সেম ক্যাটালগের বাই ক্যাটালগ থাকবে, ঠিক আছে, 300 টাকার মধ্যে, ঠিক আছে, চলে আসবে। আর কেউ যদি, ঠিক আছে, 30-40 পিস নেয় একবারে, ঠিক আছে, তার জন্যে আরও কমিয়ে দেওয়া যাবে, ঠিক আছে। কিন্তু আমি একটা কথাই বলবো যে স্ক্রিনে দেওয়া নাম্বারটা আমাদের সাথে আগে কন্ট্যাক্ট করবেন, আগে আমাদের কাছে জিজ্ঞেস যাচাই করে নেবেন। এবং যারা আসতে চায়, মানে আসতে পারবেন না, যারা ভিডিওটা দেখছেন, তারা দূর থেকে তারা আগে যাচাই করে নিয়ে, ঠিক আছে, তারপরে আসবেন।
আসবে।
আর দ্বিতীয় একটা কথা, যে এসে আমাদেরকে আমাদের এটা অ্যাড্রেসটা হচ্ছে, আবার একটা কথা বলে দিই মানে অডিয়েন্সদের, অ্যাড্রেস হচ্ছে এটা নদিয়ার শান্তিপুর প্রপারই কিন্তু গোবিন্দপুর। শান্তিপুর বলা হয় কারণ শান্তিপুরটা মানে অল ইন্ডিয়ার মানুষ চট করে চেনে। আর সবথেকে বড় কথা হচ্ছে ওয়েস্ট বেঙ্গল কলকাতা, মানে কলকাতাটা চিনলে মানে বললে না আরও বেশি সবাই চিনে জানে, যারা বাইরে থেকে দেখছে, যারা কলকাতার বাইরে রয়েছে, ঠিক আছে, যেমন সাউথের সাইডে বলো বা ব্যাঙ্গালোর বলো বা চেন্নাই বলো, ওই সব সাইডে যারা রয়েছে তার চট করে একটা কথা বলে না নদিয়া শান্তিপুর বলে কিন্তু কেউ চিনবে না। তাদেরকে একটা কথাই বলবো, যেটা হচ্ছে প্রপারই কলকাতা, ঠিক আছে। কলকাতা থেকে এখানে 2 ঘন্টা লাগে টাইম আসতে আমাদের কাছে। আর যেহেতু আপনারা যারা আসতে পারছেন না তাদের জন্য একটা সুব্যবস্থা আছে, ঠিক আছে, ভিডিও কলের মাধ্যমে, ঠিক আছে। কিন্তু ভিডিও কলের মাধ্যমে মাল করবেন, ঠিক আছে। আমাদের কাছে একটাই অনুরোধ যে ভিডিও কলে যখন মাল করবেন, ঠিক আছে, 25% টাকা আমাদের আগে পেমেন্ট করতে হবে, বাদবাকি টাকা আপনারা হাতে মাল পৌঁছে যাবেন, আপনাদের ফোনে ডকেট নাম্বার পাঠিয়ে দেওয়া হবে, ঠিক আছে, ক্যাশ অন ডেলিভারি, ঠিক আছে। বাকিটা আপনারা ওখানেই, ঠিক আছে, পেমেন্ট করে মালটা রিজার্ভ করে নেবেন, ঠিক আছে। আর আজকের ভিডিওটা এখানেই আমরা শেষ করছি, ঠিক আছে। এই পরের দিন যে কালেকশনটা দেখাবো সেটা একটা অন্য আর একটা ধামাকা থাকবে, যেহেতু শীত, আবার <clears throat> তার জন্য আর আজকে বেশি সময় বাড়িয়ে মানে করছি না, যেহেতু সময়টা অনেক হয়ে গেছে, তার জন্য নমস্কার। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর সবাই, ঠিক আছে, একটাই কথা বলবো যে প্রিয়াংশু শাড়ি সেন্টারে, ঠিক আছে, একবার হলেও, ঠিক আছে, এখানে কন্ট্যাক্ট নাম্বার দেওয়া থাকবে স্ক্রিনে, ঠিক আছে, আগে যাচাই করবেন, আপনাকে যে মাল নিতে হবে কোনো কথা নেই, যাচাই করে, ঠিক আছে, তারপরে আপনারা যদি আপনি মনে করেন না আমি প্রিয়াংশু শাড়ি সেন্টারের সঙ্গে ব্যবসা করতে চাই, ঠিক আছে, আমরা কিন্তু খালি ব্যবসা ক্ষেত্রে মাল দিই না, যারা এক পিস মাল নেবে দূরে বসে home delivery, cash on delivery সেটাও দিই, ঠিক আছে, সব A to Z।
পড়ার জন্য মাল নেয় সেটাও দেয়।
মানে বাড়িতে যদি কেউ মানে বিবাহ বলো বা কোনো কারো গিফট দেওয়ার জন্য শাড়ি বা জামা প্যান্ট যাই হোক, এক পিস মালও আমরা সেই একই হোলসেল রেটে, ঠিক আছে, আমরা মাল দেবো, দেবো না তা না, হ্যাঁ। আর সবাইকে একটা কথাই বলবো আবারও, ঠিক আছে, পরের ভিডিওতে আবার নেক্সট আমাদের যে আবার ভিডিওটা আসবে, ঠিক আছে, আপনাদের সাথে আবার দেখা হবে, ঠিক আছে। এই বলেই আমি সবাইকে বলছি একটা কথাই, ঠিক আছে, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, ঠিক আছে, নমস্কার।